বায়েজিদে দারুল ফালাহ্ জামে মসজিদ ও দারুল ফালাহ্ তালিমুল কোরআন মাদ্রাসার বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদে আসা কমিটির সভাপতি মোহাম্মদ শফিউর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে কম্প্যাক্ট প্রপার্টিজ লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ খুরশেদ আলমের সহযোগিতায় মাদ্রাসা শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে কমিটির সহসভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, হাজী আবুল বশর, হাজী ওবায়দুল্লাহ ভূঁইয়া, হাজী ফজলুল হক, হাজী আব্দুল কাইয়ুম, মোহাম্মদ নাসির উদ্দিন, ইঞ্জিনিয়ার আব্দুল মান্নান, হাজী আমিনুল ইসলাম, আব্দুর রহিম, জসিম উদ্দিন, বশির আহমেদ, নূর হোসেন ও জয়নাল আবেদিন সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মিজানুর রহমান।
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, দারুল ফালাহ জামে মসজিদ, দারুল ফালাহ তালিমুল মাদ্রাসার আজকে যৌথ বৈঠক, মেহরবানি করে বৈঠক আপনি কবুল আর মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, কমিটির সভাপতি সাহেব।
Desk report, Progoti twenty four T V.